ছোট থেকেই আমরা এটা বিশ্বাস করে এসেছি, ভালো করে পড়াশোনা করে কলেজে ডিগ্রি নিতে হবে আর একটি সিকিউর চাকরি আপনার জীবনকে সহজ তৈরি করতে পারে। আর এই বিশ্বাসটা আপনাকে দূর করতে হবে। দেখুন, এই প্রসেসটা ফলো করে আমরা রিচ নয় বরঞ্চ মিডল ক্লাস হতে পারবো। আর একটি মিডল ক্লাস দিন রাত অন্যের জন্য কাজ করে, সততার সঙ্গে গভর্নমেন্টকে ট্যাক্স দেয়, তারপর সব থেকে বেশি কষ্টের মধ্যে এই মিডল ক্লাস মানুষগুলোই থাকতে হয়। এছাড়া ইনফ্লুয়েন্সের মধ্যে সবচেয়ে বড় প্রভাব এই মিডল ক্লাস মানুষদের উপরেই পড়ে। অন্যদিকে ধনী এবং আপার ক্লাসের মানুষগুলো নিজের লাক্সারি লাইফ সেট করছে, এদের কোনো জিনিসের দাম বেড়ে গেলে কিছু আসে যায় না। আর এই সমস্ত কথাগুলো আমি আপনাদেরকে এই কারণে বলছি যাতে আপনার মাইন্ডসেট পরিবর্তন হয় আর আপনি সরকারি চাকরির পিছনে জীবন না দিয়ে একটি ভালো বিজনেসের ওপর কাজ করেন, আর একদিন আপনিও ওই লাক্সারি লাইফটা পেয়ে যাবেন যে লাইফটা আজ টপ ওয়ান পার্সেন্ট মানুষগুলো লিড করছে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে চারটি এমন বিজনেস আইডিয়া শেয়ার করব যা আপনাকে গরিবি থেকে বাইর করতে সাহায্য করবে। আর এগুলো হলো সেই সমস্ত বিজনেস যে বিজনেসগুলো যে কোনো মানুষ করতে পারবে এবং এই বিজনেসে ইনভেস্টমেন্টও অনেক কম। তো চলুন শুরু করা যাক। Number one, online reselling or thrifting course. আপনি কি জানেন নতুন জেনারেশন নতুন পোশাকের তুলনায় থ্রিফ্ট পোশাকগুলো বেশি পছন্দ করছে? এখন হয়তো আপনি ভাবছেন এই থ্রিফ্ট ক্লথ আবার কি? তাহলে বলি, এগুলো হলো সেই কাপড় যা বিদেশ থেকে সেকেন্ড হ্যান্ড কাপড় হিসেবে কেনা হয়। আর এখন হয়তো আপনি ভাবছেন এই পুরোনো কাপড় কে কিনবে, কে এই পুরোনো কাপড় কিনে নিজের টাকা নষ্ট করতে চাইবে? তাহলে আমি আপনাকে বলে রাখি, আজকের দিনে এই জেনারেশন সবসময় নতুন কোনো না কোনো কিছু পরতে চায়, কিন্তু প্রতিবার নতুন পোশাক কেনা এদের জন্য সহজ হয় না। আর এখান থেকেই শুরু হয় এই থ্রিফ্ট ক্লথ বিজনেস। একটি রিপোর্ট থেকে জানা যায় আমাদের দেশে সেকেন্ড হ্যান্ড কাপড়ের মার্কেট বর্তমানে তেত্রিশশো বিলিয়ন ইউএস ডলার, আর আগামী আট বছরে অর্থাৎ দুই হাজার বত্রিশ সালে এটা নয় হাজার একশো এগারো বিলিয়ন ইউএস ডলার হয়ে যাবে। আর আপনি এইটা শান্তিতে বসে অ্যামাউন্টটা ভালোভাবে ক্যালকুলেট করে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন এই অ্যামাউন্টটা কত বেশি বড়। অর্থাৎ এই বিজনেসের মধ্যে গ্রোথের কোনো অভাব নেই। তাই এই বিজনেসটা শুরু করার জন্য সবার আগে আপনাকে একটি সাপ্লায়ার খুঁজে বের করতে হবে, যে সাপ্লায়ার আপনাকে কেজি হিসাবে সেকেন্ড হ্যান্ড পোশাক প্রোভাইড করবে। কিন্তু এখন প্রশ্ন হলো, সাপ্লায়ার আপনি কোথায় পাবেন? তাহলে এর জন্য আপনি ইউটিউব অথবা গুগলে সার্চ করতে পারেন থ্রিফ্ট ক্লোথ সাপ্লায়ার, আর সেখানে আপনি অনেক ভিডিও পেয়ে যাবেন, যেখান থেকে আপনি কন্ট্যাক্ট ডিটেলস নিয়ে সেখান থেকে আপনি তাদের সাথে ডিল করতে পারেন আর আপনি আপনার বিজনেসকে বাড়াতে পারেন। আর এর পরের পদক্ষেপ হলো আপনি আপনার এই পোশাকগুলো কিভাবে বিক্রি করবেন। এই দুটো পদ্ধতি আছে। প্রথমত অনলাইন থ্রিফ্ট ক্লোথ স্টোর, যার জন্য আপনাকে প্রতিটা পোশাক ভালোভাবে স্টিম আয়রন করে তার হাই কোয়ালিটি ফটো এবং ডিটেলসের সঙ্গে একটি ইনস্টাগ্রাম পেজ তৈরি করতে হবে।
আর দ্বিতীয় অপশন হলো অফলাইন থ্রিফ্ট ক্লোথ স্টোর। যদি আপনি অনলাইনে না যেতে চান, তাহলে আপনি অফলাইনে একটি থ্রিফ্ট ক্লোথ স্টোর তৈরি করতে পারেন। ভারতে এবং বাংলাদেশে এই বিজনেসটা এখন নতুন, কিন্তু বিদেশে এই বিজনেসটা অনেক পপুলার একটি বিজনেস। তাই আপনি অতিরিক্ত চিন্তা করা ছেড়ে দিন, কারণ এই সময়টা হলো এগিয়ে চলার। তাই যদি আপনি এই বিজনেস আইডিয়া পছন্দ হয়ে থাকেন, তাহলে আপনি এই বিজনেসটা করতে পারেন। তা না হলে চলুন আমরা পরবর্তী বিজনেস আইডিয়ার দিকে যাই। Business number two, tarnish free gold jewellery. আজকের এই বেড়ে যাওয়া ইনফ্লুয়েন্সের মার্কেটে মানুষের জন্য সোনা কেনা অসম্ভব হয়ে যাচ্ছে। আর এই কারণে যদি আপনি একটা জুয়েলারি স্টোর তৈরি করতে পারেন, তাহলে আপনি নিজে এখানে সফল হতে পারবেন। এখন হয়তো আপনি ভাবছেন এই তার স্ত্রী বিজনেস আইডিয়াটা, জুয়েলারি আইডিয়াটা কীভাবে করব। তাহলে বলি, টার্নিশ ফ্রি জুয়েলারি সেই সমস্ত জুয়েলারিকে বলা হয় যেগুলো রং সবসময় সঙ্গে সঙ্গে খারাপ হয়ে যায় না। আজকের সময় ফিল্ম প্রডিউসার, ডাইরেক্টর এবং কাপুর এবং এক্সট্রা কাপুর একটি নিজের তার মিস্ত্রি জুয়েলারি শপ শুরু করেছে, কিন্তু এই সেলিব্রিটি জুয়েলারির মধ্যে একটি ব্র্যান্ডের একটি কমতি আছে। আর যদি আপনি এই কমতিটাকে পূরণ করতে পারেন, তাহলে এই জুয়েলারি ব্র্যান্ডের মাধ্যমেই আপনি দ্রুত লাখো টাকা রোজগার করতে পারবেন। আসলে যখন আমি এই তার ফ্রি গোল্ড জুয়েলারি মেকিং ব্র্যান্ডের উপর রিসার্চ করি, তখন সেখানে আমি দেখতে পাই আজ বেশিরভাগ ব্র্যান্ড মডার্ন জুয়েলারি তৈরি করছে, কিন্তু বাংলাদেশ এবং ভারতবর্ষে একটি মিডল ক্লাস পপুলেশন, বিশেষ করে বিবাহিত মহিলারা আজও মডার্ন জুয়েলারি পরবর্তীতে ট্রেডিশনাল জুয়েলারি পরতে বেশি পছন্দ করে। তাই আপনাকে তার মিস্ত্রি গোল্ড জুয়েলারি তৈরি করতে হবে, কিন্তু সেখানে আপনাকে ট্রেডিশনাল এবং দেশি স্টাইল রাখতে হবে, যেমনটা আপনারা এই ফটোতে দেখতে পাচ্ছেন। তাই যদি আপনাদের এই বিজনেস আইডিয়া পছন্দ হয়ে থাকে, তাহলে আপনি এই বিজনেসটা করতে পারেন। তা না হলে চলুন আমরা পরবর্তী বিজনেস আইডিয়া দেখে যাই। Business idea number three, distribution services. যেমনটা আপনারা জানেন, ডেভেলপিং কান্ট্রিতে পপুলেশন ডিস্ট্রিবিউশন কীভাবে বেড়ে চলেছে। এমন পরিস্থিতিতে আপনি আপনার জন্য একটি সাকসেসফুল ডিস্ট্রিবিউশন বিজনেস তৈরি করতে পারেন। F M C G product, food product, personal caring product, chemicals, fresh food এবং ভেজিটেবল, এই সমস্ত হলো একটি পারফেক্টেবল আইটেম যেগুলো মার্কেটে বেশিরভাগ মানুষ বিক্রি করে। আর এরকম একটি বিজনেসের উপর জিনিস করা যে কোনো একটি ফার্স্ট জেনারেশন অপারেশনের উপর জন্য একটি ভালো দিক হয়ে পারে, কারণ এই বিজনেস আপনি অনেক কম রিস্ক এবং লো ইনভেস্টের মাধ্যমে শুরু করতে পারেন। আর এখন যদি আমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ার কথা বলি, তাহলে তাহলে এই রিমোট এরিয়াতে একটি ডিমান্ড বেড়ে চলেছে। এর কারণ হলো আজও রিমোট এরিয়াতে মানুষ এই সমস্ত জিনিস কেনার জন্য অনেক দূরে যেতে হয়। আর এমন পরিস্থিতিতে একটি লোকাল ডিস্ট্রিবিউশন কোম্পানি তাদের এই প্রয়োজনটা পূর্ণ করতে পারে।
আর এর জন্য আপনাকে ব্লিঙ্কিট বা বিগ বাস্কেটের মতো বড় কোম্পানি তৈরি করতে হবে না, বরং আপনি আপনার আশেপাশে লোকাল একটি সুপার মার্কেটের সঙ্গে টাই আপ করে মানুষের প্রয়োজন পূর্ণ করতে পারেন। আর এই জন্য আপনার যেটা প্রয়োজন হবে আর সেটা হলো ভালো কালেকশন এবং ডেলিভারি সোর্সের। আর আপনি একটি ছোট লেভেল থেকেই এই বিজনেসটা শুরু করতে পারেন। Business idea number four, home tutor. যদি আপনার মধ্যে ইংলিশে বেসিক নলেজ থাকে তাহলে আপনি হোম টিউশনের মাধ্যমে প্রতি মাসে দশ থেকে তিরিশ হাজার টাকারও বেশি ইনকাম করতে পারবেন। আর এখন আমি আপনাদেরকে ইংলিশের কথা কেন বলছি, এর কারণ হলো ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট পড়ালে আপনি টিউশন ফি বেশি পাবেন। ক্লাস ফাইভ বা তার উপরে ক্লাসে স্টুডেন্টকে পড়ানোর জন্য অনেক ভিডিও আপনি ইউটিউবে পেয়ে যাবেন, কিন্তু আপনি ওই সমস্ত ভিডিওগুলো দেখে প্রথমে আপনি নিজে বুঝুন, এরপরে আপনি স্টুডেন্টকে পড়ান। দেখুন ওই সমস্যা চলে গেছে যে সময়টা আপনাকে স্টুডেন্টকে পড়ানোর জন্য কোনো একটি স্কুলে যে ইনফ্লেশন নিতে হতো। আজকের সময় যদি আপনার টিউশনে পড়ানোর ইচ্ছা থাকে তাহলে আপনি নিজেই ইউটিউব থেকে শিখতে পারেন। এমনটা করার ফলে আপনি একটি কনফিডেন্ট টিচার হয়ে যাবেন আর আপনার কমিউনিকেশনের স্কিল ভালো হয়ে যাবে। আর যদি আপনার এমন মনে হয় আপনি উচ্চ ক্লাস স্টুডেন্টদের পড়াতে পারবেন না, তাহলে এখানে একটি প্লাস পয়েন্ট হলো আপনি নার্সারি, এলকেজি অথবা ইউকেজি স্টুডেন্টকে পড়াতে পারেন। কারণ আজকের দিনে বড় স্টুডেন্টদের পড়ানোর জন্য টিচার খুব সহজেই পাওয়া যায়, কিন্তু ছোট ক্লাসে স্টুডেন্টদের পড়ানোর জন্য টিচার অনেক কম আছে। আর বেশিরভাগ প্যারেন্টস এটাই চায় যে তাদের সন্তানকে শুরু থেকে পড়াশোনা ভালো হবে। তাই আর যদি আপনার এই বিজনেস আইডিয়াটা পছন্দ হয় তাহলে আপনি এটা শুরু করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে চারটি বিজনেস আইডিয়া যা আপনাকে চাকরি থেকে বেশি টাকা রোজগার করতে পারে। তাই এই বিজনেসগুলো সবসময়ের জন্য চলবে। আর এই বিজনেস আইডিয়াগুলোর মধ্যে যা আর আপনার পছন্দ হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।